শুভ ভাই, হাতে কি নিছেন?
কই ভাই যাতে গরি ভাই?
এই করি না তো, আপনি হাত দিয়ে দেখতেছি ওই জাত থেকে আবার ওই জাত নিতেছেন,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমি ভাই বোরকা ভাই নিতাছি ভাই, ঠিক আছে?
বোরকা নিতেছেন ভাই।
হ্যাঁ ভাই, এই যে বোরকা আমি দেখাইতাছি আপনারে, ঠিক আছে?
এইগুলা তো অনেক দামি মাল ভাই মনে হইতাছে।
হ্যাঁ ভাই, দামি এই যে আমি পরে রইছি দেন না।
বোরকা তো বোরকা তো পরেন নাই ভাই, বলেন কি ভাই এটা?
ও এটা পাঞ্জাবি পরছি, তাহলে ভাই আমি এই যে নেক্সট টাইম আমি পাঞ্জাবির ভিডিও দিছি ভাই, কথা বলছেন?
হ্যাঁ, পাঞ্জাবি পরতেছেন। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই।
আপনার চ্যানেলে আমার পাঞ্জাবির ভিডিও আছে শার্ট প্যান্টের।
সবাই নাকি বোরকা অনেক দাম দিয়ে কিনে ভাই এখন।
অনেকে ভাই বলে সাতশো আটশো এক হাজার টাকা বোরকা, আমি আজকে শুধু ভাই মাত্র একশো টাকা ভাই বোরকা দেবো, একশো টাকা, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, বলেন কি ভাই, এটা কি সত্যি কইতাছেন ভাই?
একশো টাকা একবার ভূমিকম্প অফার ভাই, ঠিক আছে?
এটা কি সত্যি কইতাছেন ভাই? না গরমে আপনার মাথা ঠিক আছে ভাই?
এটা ভাই সত্যি বলতাছি, আমার ভাই মাথা মোথা সব ঠিক আছে ভাই, ঠিক আছে?
আসলে একশো টাকা দিয়ে দিচ্ছেন ভাই?
না আসলে ভাই আমি একশো টাকা দিব ভাই, না ভাই এটা আমি না ভাই, আমি সিরিয়াসলি আমি একশো টাকা দিব ভাই, আমি কথা দিছি ভাই, ঠিক আছে?
না ভাই, আমার মনে হইতাছে পাঁচশো টাকা চারশো টাকা হইবো ভাই। কথা দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ ভাই, কারণ এটা আমার ব্যবসা ভাই, ঠিক আছে?
তাইলে দেখি ভাই, দেখান কি কি দেখাইবেন ভাই।
এই যে প্রথমে শুরু করতেছি বোরকা, ঠিক আছে?
আচ্ছা
এটা দেখানোর আগে আমার আগে লোকেশনটা বলি, ঠিক আছে?
আচ্ছা বলেন।
আমার লোকেশনটা হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঠিক আছে?
আচ্ছা
Bhulta Gausia city market underground Gulshiri চারশো পাঁচশো চার নম্বর দোকান, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
কেউ যদি না চিনে, চিনারও কোনো প্রয়োজন নাই, শুধু আমাকে গাউসিয়া এসে শুধু ফোন দিলে আমি তাকে রিসিভ করবো আমি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখন আমি শুরু করি বোরকা দিয়ে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই চমৎকার চমৎকার বোরকাগুলো পেয়ে যাচ্ছেন আটশো এক হাজার টাকা দামের, অনলি মাত্র আপনি একশো টাকা করে, ঠিক আছে?
মাত্র একশো টাকা।
শুধু একশো টাকা দিয়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা কত?
শুধু একশো টাকা করে।
এটা তিনশো, এটাও একশো।
এটাও ভাই একশো, এটাও একশো ভাই, হ্যাঁ ভাই।
বলেন কি ভাই,
তারপরে এটাও তুমি একশো ভাই, হ্যাঁ এভারেজ একশো, এভারেজ ভাই একশো তুমি এভারেজ, হ্যাঁ এভারেজ ভাই একশো তুমি বোরকা, আর কোনো কথা নাই ভাই, ঠিক আছে?
এটাও একশো। বলেন কি ভাই, মাত্র একশো টাকা দিতেছেন। আচ্ছা বলেন কি ভাই,
আর কি ভাই, একবার এভারেজ একশো দুমো। আর এগুলার ভিতরে কিন্তু আপনারা বিভিন্ন আইটেমের বোরকা কিন্তু পাবেন।
তাহলে এটার দাম বেশি হবে নাকি?
হ্যাঁ না না, তারপর ভাই একই ভাই, হ্যাঁ ভাই আমি দিয়ে দিছি ভাই
বলেন কি ভাই, আপনি সব কিছুই দিয়ে দিতেছেন এক দামে ভাই।
একবারে ভাই, একবার আমরা লট কিনে আমরা লটে মাল বেশি, ঠিক আছে ভাই?
বুঝলাম না ভাই, মানুষ আমরা তো কিনতে গেলে অনেক সময় দেখা যায় একটা বলে এক হাজার, একটা বলে পাঁচশো।
এটা ভাই ঠিক আছে, কিন্তু এর ভিতরে একটু কাহিনী আছে ভাই, ঠিক আছে?
কি কাহিনী ভাই?
কাহিনী ভাই, আমি আমরা যখন লট কিনি, এটা কিন্তু আপনার সেকেন্ড হ্যান্ড একটা লট কিনি, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
এই লটটা কিন্তু দেখা গেছে আপনার ইয়া, এই লটটা কিন্তু আপনার সেকেন্ড হ্যান্ড একটা লট, আমরা দুই চার হাজার পিস মাল যখন পাই তখন কিনি।
আচ্ছা আচ্ছা,
আর সেকেন্ড হ্যান্ড লটের ভিতরে দেখা যায় আপনার ভালো ভালো কন্ডিশনের মালগুলো থাকে, তখন সেই মালগুলো আমরা হ্যাঁ বাছাই করি, বা মালগুলো বাছাই করার পর আমরা মালগুলো ওয়াশ করি, ডাইং করি, আয়রন করি, পলি করি, তারপর কাস্টমারের কাছে আমরা উপস্থাপনা, হ্যাঁ উপস্থাপনা করি, বিক্রি করি মালটা।
আপনারা কি বাছাই করেন? আচ্ছা, বিক্রি করেন। তাহলে তো সিরা ভাড়া পাবে না নাকি?
না না না, যদি এক পিস যদি সিরা পান সেক্ষেত্রে মাল আমি চেঞ্জ করে দেবো আপনাকে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আর কাস্টমার যদি বলে ভাই আমি এক পিস মাল এক পিস মাল সমস্যা পাইছি, আপনি মালগুলো রেখে আমাকে আপনার টাকাগুলো ফেরত দেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার কাছে এরকম কোনো সুযোগ সুবিধা নাই, ঠিক আছে?
বুঝতে পারছি বুঝতে পারছি
আর এই লট মালের ব্যবসাতে কোনো মাল নেবেন ঠিকই, কিন্তু টাকা কোনো রিটার্ন নাই। মাল নেওয়ার সময় দেখে শুনে বুঝে আপনি মাল নেবেন, ঠিক আছে?
বুঝতে পারছি মানে বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি।
আর এই বোরকাগুলো পাবেন অনলি মাত্র একশো টাকা করে, ঠিক আছে?
মাত্র একশো টাকা। আচ্ছা আচ্ছা,
একশো টাকা। আর এই ব্যবসাগুলো মূলত লট মালের সেকেন্ড মালের মূলত কারা করে?
এটা তো কি কি লাগানো আছে? আরো দাম বেশি হইবো না?
এটা ভাই আপনার মণিমুক্তা লাগানো আছে।
মণিমুক্তা, তাও তো অনেক টাকার মাল মিয়া এটা।
হ্যাঁ মণিমুক্তা, তাও ভাই দিয়ে দিতেছি ভাই একশো টাকা ভাই, একশো টাকা দিছি ভাই।
কত? আপনি তো মণিমুক্তার দাম নিলেন না মিয়া।
না ভাই আমি একশো টাকা ভাই দিয়ে দিছি ভাই।
আচ্ছা
আমি এই যে শুধু মণিমুক্তা শুধু দামটা নিছি, এই এই কাপড়টা শুধু দাম নিয়ে নেই আমি।
আচ্ছা আচ্ছা, কাপড়ের দাম নাই।
না না ভাই কাপড়টা দাম নিয়ে ভাই, ভাবিনি দিয়ে সেলাই করুন ভাই, ঠিক আছে।
এগুলো কি ভাবিরে দিয়ে সেলাই করাইতে থাকি, টাকা টাকা নিতে না।
এগুলো দিচ্ছি আপনি একশো টাকা। আর যারা গ্রাম অঞ্চলে ফুটপাতে ভ্যান গাড়িতে মাল বিক্রি করেন, একমাত্র এই মালের ব্যবসা কিন্তু তাদের জন্য।
আচ্ছা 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 আচ্ছা
এটা কিন্তু আপনার শপিং মলে বিক্রি করার জন্য কিন্তু কোনো মাল না, আগে থেকে বলতাছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি
শপিং মল বিক্রি বিক্রি করার কোনো মাল না এটা, ঠিক আছে।
বুঝতে পারছি বুঝতে পারছি।
এটা শুধু হকার ভাইদের জন্য।
আচ্ছা আচ্ছা,
এখানে আপনি বিভিন্ন কোয়ালিটির মাল পেয়ে যাবেন, বিভিন্ন কোয়ালিটির।
এটাও কি বুরকা?
এটাও বোরকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
অনেকে বলে ভাই দুবাই বোরকা, দুবাই থেকে লয়ে আইছি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, না ভাই না ভাই না ভাই, ঠিক আছে ঠিক আছে,
যত ভাই চাপাবাজি, যত ভাই মিশা ভাই ফোর টোয়েন্টি ভাই কথা ভাই, আমার কি দরকার আছে ভাই দুবাই করে শিবে করে মাল নিয়ে আমি বোরকা? আমি দুবাইয়ের বোরকা থাকবে আপনি এত বড় বড়, এই যে বিশাল বিশাল বাস, ঠিক আছে।
আচ্ছা বুঝতে বুঝতে পারছি ভাই। আচ্ছা,
এই মালগুলো আমাদের দেশি প্রোডাক্ট, দেশি মাল, ঠিক আছে, দেশি মাল।
দেশি প্রোডাক্ট। আচ্ছা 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 আচ্ছা
আমার মিথ্যা কথা বললে মাল প্রয়োজন নাই বিক্রি করার, আপনারা আশা করি বুঝতে পারছেন।
আচ্ছা
আমি ভিডিওতে সত্য কথা বললে মাল বিক্রি করি, সেকেন্ড না লটের মাল, ঠিক আছে। আমি বলে বিক্রি করি, এগুলো কোনো দুবাই কালেকশন না, শিবে করে আনি নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এগুলো বাংলাদেশের মাল, ঠিক আছে। অনলি পেয়ে যাবেন বোরকা একশো টাকা করে,
মানে আপনার কাছে বুরকা যত কালেকশন আছে সব একশো টাকা।
সব একশো টাকা এভারেজ, ঠিক আছে।
আচ্ছা,
আর এগুলো সর্বোচ্চ একশো পিস নিতে হবে, একশো পিস, একশো পিসের নিচে কোনো মাল আমি অর্ডার কাটি না আমি, ঠিক আছে।
সর্বোচ্চ একশো দিতে হবে। আচ্ছা আচ্ছা,
সর্বোচ্চ একশো পিস নিতে হবে।
আপনি তো অনলাইনের মাধ্যমে দিতে পারবেন।
আমি আমার ব্যবসা তো ভাই অনলাইন ভাই, এই কারণে ভাই আপনার ধরে লয়ে আইছি ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা কিভাবে দিবেন অনলাইনে প্রসেসটা কি?
অনলাইনে আমার যারা ভিডিও দেখবে সেখানে আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমার মালের ভিডিও দেখে পছন্দ করবে, ফোন দিবে, ভিডিও কলে মাল দেখাবো, মালের হ্যাঁ ভিডিও কলে মাল দেখাবো, মালের অর্ডার কনফার্ম করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিও গুলো দেখাইবে। আচ্ছা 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 আচ্ছা
যদি যদি সে দশ হাজার টাকার মাল নেয় সেক্ষেত্রে আমাকে সে সেক্ষেত্রে আমাকে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করবে, ঠিক আছে।
আচ্ছা,
আর যদি অতিরিক্ত টাকা মাল নেয় তাহলে অ্যামাউন্ট বুঝে আমাকে টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে।
বুঝতে পারছি বুঝতে পারছি।
আর নাম ঠিকানা ফোন নম্বর দিবে, আর কুরিয়ার সার্ভিসে আমি তার ঠিকানা মতো মাল আমি মানে সম্পূর্ণ পৌঁছে দিব।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার লোকেশন ফোন নাম্বার সব কিছু দেন।
আর মাল হাতে পাওয়ার পর মাল হাতে পাওয়ার পর সে আমাকে টাকা দিবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আর আমার লোকেশনটা হয়েছে গিয়া vulta Gausia, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া সিটি মার্কেট, আন্ডারগ্রাউন্ড, গুলশিরি, পাঁচশো চার নম্বর দোকান।
আচ্ছা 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 আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন আপনার।
আমার নাম শুভ। আমার ফোন নম্বর হচ্ছে zero one nine five four three eight six seven one five.
আচ্ছা আচ্ছা
আরেকটা নাম্বার আছে zero one eight seven eight one four eight double six one.
আচ্ছা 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 ঠিক আচ্ছা ঠিক আছে আচ্ছা ঠিক আছে আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
দুইটা ইমো হোয়াটসঅ্যাপ আছে আমার, দুটার ভিতরেই। আজ এই পর্যন্তই ভাই, আজকে মাপ চাই ভাই, আর না।
নেক্সট ভিডিও কিন্তু ধামাকা হবে ভাই।
হ্যাঁ ভাই, আমি কিন্তু ভাই দাওয়াত খেতে যাবো ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দাওয়াত খাইতে যান ভাই, সমস্যা নেই, পরে আমাদেরও দাওয়াত দিন ভাই।
অবশ্যই ভাই দাওয়াত দিন ভাই, সবসময় দাওয়াত।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই।